এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মমিনের হৃদয়ে বয়ে খুশির জোয়ার, মমিনের হৃদয়ে বয়ে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 ঘরে তসবি কোরআন। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 ঘরে তসবি কোরআন। পাড়ায় পাড়ায় পড়ে নতুন সারা, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সারা, উপচে পড়ে প্রাণী খুশির ধারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মমিনের হৃদয়ে বয়ে খুশির জোয়ার, মমিনের হৃদয়ে বয়ে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। রাত জেগে বান জেগে জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তাওহীদি রাত। রাত জেগে বান জেগে জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তাওহীদি রাত। পৈগাম এলো মুমিন পূর্ণ মাহের, পৈগাম এলো মুমিন পূর্ণ মাহের। দিলকে বানাও রবের ইবাদতি, যদি চাও পেতে যাও না জাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিনের হৃদয়ে বয়ে খুশির জোয়ার, মুমিনের হৃদয়ে বয়ে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। তসবিহাতে জিকির করো তুলো দুটি হাত, আজকে যত পাপি তাপি পাবেরি নাজাত।
তাসবিহাতে জিকির করো তুলো দুটি হাত, আজকে যত পাপি তাপি পাবে নাজাত। হাজার রাতের শ্রেষ্ঠ শিরা শবে বরাত, পুণ্য সেই রাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। তাসবিহাতে জিকির করো তুলো দুটি হাত, আজকে যত পাপি তাপি পাবে নাজাত। সুরমা তোর খুশবু মেখে রাঙিয়ে দিও মন, যাই নামাজে কোরআন পাঠে থেকো সারাক্ষণ। সুরমা তোর খুশবু মেখে রাঙিয়ে দিও মন, যাই নামাজে কোরআন পাঠে থেকো সারাক্ষণ। খোদার ঘরে কাটাও সে রাতে ভুলে শবে বরাত, পুণ্য সে রাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। তাসবিহাতে জিকির করো তুলো দুটি হাত, আজকে যত পাপি তাপি পাবে নাজাত। খোদার দিদার পেতে হলে থাকো অবিচল, সিজদাতে মনোজাত করে ভিজাও চোখের জল। খোদার দিদার পেতে হলে থাকো অবিচল, সিজদাতে মনোজাত করে ভিজাও চোখের জল। নত হয়ে তারি কাছে জানাও ফারিয়াদ, পুণ্য সে রাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। তাসবিহাতে জিকির করো তুলো দুটি হাত, আজকে যত পাপি তাপি পাবে নাজাত। তাসবিহাতে জিকির করো তুলো দুটি হাত, আজকে যত পাপি তাপি পাবে নাজাত। পুণ্য সে রাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। পুণ্য সে রাত এলো শবে বরাত। এলো এলো শবে বরাত এলো, এলো এলো খুশির বারাত এলো, এলো এলো শবে বরাত এলো, এলো এলো খুশির বারাত এলো। শবে বরাত যে এলো মুমিন মুসলমান চলো রে চলো। শবে বরাত যে এলো মুমিন মুসলমান চলো রে চলো। মসজিদে যেয়ে সবাই করব ইবাদত, এলো এলো শবে বরাত এলো, এলো এলো খুশির বারাত এলো, এলো এলো শবে বরাত এলো, এলো এলো খুশির বারাত এলো। এ রাতের তুলনা হয় না কখনো, হাজার রাতে এর সমতুলনা। এ রাতের তুলনা হয় না কখনো, হাজার রাতের সমতুলনা। এ রাত পেরিয়ে গেলে আর পাবে না, এই রাত পেরিয়ে গেলে আর পাবে না, সেই রাতের পাবে তুমি ভাগ্যের ঠিকানা। এলো এলো শবে বরাত এলো, এলো এলো খুশির বারাত এলো, এলো এলো শবে বরাত এলো, এলো এলো খুশির বারাত এলো। এ রাতে আছে যে কত ফজিলত, করব তিলুআত আর জিয়ারত। এ রাতে আছে যে কত ফজিলত, করব তিলুআত আর জিয়ারত। করব জিকির আর পড়ব নামাজ, তাই কবুল করে নিও দিও জান্নাত। করব জিকির আর পড়ব নামাজ, তাই কবুল করে নিও দিও জান্নাত। এলো এলো শবে বরাত এলো, এলো এলো খুশির বারাত এলো, এলো এলো শবে বরাত এলো, এলো এলো খুশির বারাত এলো। শবে বরাত যে এলো মুমিন মুসলমান চলো রে চলো, শবে বরাত যে এলো মুমিন মুসলমান চলো রে চলো, মসজিদে যেয়ে সবাই করব ইবাদত। এলো এলো শবে বরাত এলো, এলো এলো খুশির বারাত এলো, এলো এলো শবে বরাত এলো, এলো এলো শবে বরাত এলো, এলো এলো শবে বরাত এলো, এলো এলো খুশির বারাত এলো, এলো এলো শবে বরাত এলো, এলো। এসেছি শবে বরাত বছর ঘুরে, এসেছি শবে বরাত বছর ঘুরে, ভেজাও চোখের পাতা তওবা করো আল্লাহর কাছে, ভেজাও চোখের পাতা তওবা করো আল্লাহর কাছে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। জিকির সালাত তওবা করে এই তেলাওয়াত মুখরি সুরে নেকির সাথে করো মোলাকাত। ভিজাও চোখের পাতা তওবা করো আল্লাহর কাছে, ভিজাও চোখের পাতা তওবা করো আল্লাহর কাছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। মোনাজাতে দুহাত ভরে চাও যে রিজিক খোদার কাছে, ভাগ্যের খাতা পূর্ণ করাতে এসেছে বরাত। ভিজাও চোখের পাতা তওবা করো আল্লাহর কাছে, ভিজাও চোখের পাতা তওবা করো আল্লাহর কাছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এসো সবাই মিলে প্রভুর পায়ে, লটাই আছে যত নালিশ তাকে জানাই ধুয়ে মুছে করো সাপ, জমা আছে যত পাপ ইবাদতে হাউস গুণ পেতে হবে অনেক গুণ। ভিজাও চোখের পাতা তওবা করো আল্লাহর কাছে, ভিজাও চোখের পাতা তওবা করো আল্লাহর কাছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।